চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করার মাস্টার প্ল্যান নিয়ে বিতর্ক, bangladesh এ উত্তাল আলোচনা। এবং সর্বশেষ জানাবো নির্বাচন প্রশ্নে বিএনপির 2 না 1 হ্যাঁ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করার মাস্টার প্ল্যান নিয়ে বিতর্ক, bangladesh এ উত্তাল আলোচনা। bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত একটি বিতর্কিত প্রতিবেদনের কারণে bangladesh এর তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ভারতের সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলা তাদের সাম্প্রতিক প্রতিবেদনে দাবি করেছে, চট্টগ্রাম নিয়ে ভারতের হস্তক্ষেপ জরুরি, যা bangladesh এর সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার ওপর সরাসরি হস্তক্ষেপ হিসেবে মনে করা হচ্ছে। এই প্রতিবেদনটি এমন একটি সময়ে প্রকাশিত হয়েছে যখন দেশের রাজনৈতিক পরিবর্তন ঘটেছে এবং শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করেছে। প্রতিবেদনের শিরোনাম ছিল, চট্টগ্রাম আলাদা রাষ্ট্র হবে, মাউন্ট ব্যাটেন নেহেরুর ভুল ঠিক করার সময় এসেছে, ভারতের হস্তক্ষেপ জরুরি। এতে বলা হয়েছে, চট্টগ্রাম অঞ্চলে হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে এবং এই পরিস্থিতি নাকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্বিগ্ন করে তুলেছে। চট্টগ্রাম কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের নিকটবর্তী। ভারতীয় সমুদ্রপথের অভাব রয়েছে, আর চট্টগ্রাম ভারতের অধীনে এলে উত্তর পূর্ব ভারতের পণ্য পরিবহন সহজ হবে। তিনি আরও বলেন, চট্টগ্রাম ভারতের হাতে গেলে বঙ্গোপসাগরে ভারতের আধিপত্য বৃদ্ধি পাবে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের প্রভাব থেকে দূরে থাকবে। এছাড়া তিনি দাবি করেন, 1947 সালে চট্টগ্রাম ছিল হিন্দু অধ্যুষিত এলাকা, কিন্তু পরবর্তীতে এটি মুসলিম প্রধান হয়ে ওঠে। যদি হিন্দুরা বিদ্রোহ শুরু করে তবে তা bangladesh এর এবং বিশ্বের জন্য বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এই মন্তব্যগুলোকে bangladesh এর বিশেষজ্ঞরা ভিত্তিহীন এবং উস্কানিমূলক বলে সমালোচনা করেছেন। এটি প্রথমবার নয় যখন রিপাবলিক বাংলা bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে বিতর্কিত ও অপ্রমাণিত প্রতিবেদন প্রকাশ করেছে। 5 আগস্টের রাজনৈতিক পরিবর্তন পরবর্তী সময়ে তারা একাধিক বিভ্রান্তিকর ও সমালোচিত সংবাদ প্রকাশ করেছে। সর্বশেষ 6 নভেম্বর তারা দাবি করে, যুক্তরাষ্ট্রের নির্বাচনের ফলাফল ঘোষণার পর ডক্টর ইউনূস প্যারিসে চলে গেছেন এবং হয়তো তিনি আর দেশে ফিরবেন না। কিন্তু বাস্তবে ডক্টর ইউনূস সেদিন ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবনে ছিলেন এবং তার স্বাভাবিক কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন। এই প্রতিবেদনটি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনার সৃষ্টি করেছে। অনেকেই মন্তব্য করেছেন, এটি bangladesh এর সার্বভৌমত্বের সরাসরি আঘাত। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের প্রতিবেদন প্রচারের মাধ্যমে ভারতীয় গণমাধ্যম রিপাবলিক বাংলা bangladesh এর জনগণের মধ্যে উস্কানি সৃষ্টির চেষ্টা করছে। এছাড়া রিপাবলিক বাংলা চ্যানেলের এই বিতর্কিত প্রতিবেদনটি ভারতীয় মিডিয়ার bangladesh এর বিরুদ্ধে অপপ্রচার চালানোর একটি নতুন উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে এমন উস্কানিমূলক প্রচারণা দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে বলে বিশ্লেষকরা সতর্ক করছেন।
নির্বাচন প্রশ্নে বিএনপির দুই না এক হ্যাঁ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ক্রমেই ঊর্ধ্বমুখী হচ্ছে রাজনীতির উত্তাপের পারদ। সরকারের দায়িত্বশীল ব্যক্তি ও রাজনীতিবিদদের নিত্য বাহাসের নানামুখী কৌতূহলের জন্ম নিচ্ছে। বিশেষ করে নির্বাচনের আগে বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন দল গঠন, দীর্ঘ সময় নিয়ে না দ্রুততম সময়ে প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় সংসদ নির্বাচন বা গণপরিষদ গঠন, এসব নিয়েই চলছে নানা আলোচনা সমালোচনা। জাতীয় নির্বাচন আগে না স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিতর্ক তুঙ্গে থাকলেও এখন সেটা অনেকটাই চাপা পড়ে গেছে। সরকারের একটি অংশ রাজনীতিবিদদের পক্ষ থেকেও আগামী ডিসেম্বরের শেষ দিকে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের আভাস পাওয়া যাচ্ছে। এ নিয়ে চলছে নানা আলোচনা। সব পক্ষই শুরু করেছে নির্বাচনী হিসাব নিকাশ। শুধু নির্বাচন নয়, অর্থনৈতিক মন্দা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে বিতর্ক থাকলেও মূলত নির্বাচন ঘিরেই ব্যস্ত রাজনৈতিক দল ও দলের নেতারা। এসবের মধ্যে দুটি বিষয়ে বিএনপির মনোভাব নেতিবাচক বা না বলে দিয়েছে। একটি বিষয়ে দলটি ইতিবাচক বা হ্যাঁ। যে দুটি বিষয়ে বিএনপির নেতিবাচক মনোভাব পোষণ করছে তা হলো জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কালক্ষেপণ করা যাবে না এবং জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করা যাবে না। তবে নির্বাচনের আগে প্রয়োজনীয় কিছু সংস্কার ইস্যুতে বিএনপি ইতিবাচক মনোভাব পোষণ করেছে। অবশ্য বিএনপির শীর্ষ মহল বলছে, নতুন রাজনৈতিক দল গঠন করতে হলে ওই দলে যারা নেতৃত্ব থাকবেন তারা সরকারি সুযোগ সুবিধা নিতে পারবেন না। ছাত্রদের প্রতিনিধি সরকারে অন্তর্ভুক্ত থেকে নতুন দল গঠন করা হলে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। বিএনপির এসব ইস্যুতে একাধিক ইসলামী দল সহ সমমনা দলগুলো একই মত পোষণ করছে। বিএনপির নীতি নির্ধারক মহল বলছে, প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করেই চলতি বছরের মাঝামাঝি অর্থাৎ জুলাই আগস্টের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন সম্ভব। কারণ অন্তর্বর্তীকালীন সরকার যেসব সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে তার অনেক সুপারিশই দীর্ঘমেয়াদী ও বাস্তবায়নের রাজনৈতিক সরকার দরকার। কোনো কোনো ক্ষেত্রে ওইসব সংস্কার প্রস্তাব 10 বছরেও সম্পন্ন করা যাবে না। এছাড়া তারা বলছেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে কোনোভাবেই স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। এদিকে জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়ার শিক্ষার্থীদের বড় একটি অংশ নতুন রাজনৈতিক দল গঠন করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে চায়। এক্ষেত্রে সরকারের নিজেদের প্রতিনিধি রেখে তারা নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য রাজনৈতিক দলগুলো বিষয়টি মানবে না। অর্থাৎ সরকারি সুযোগ সুবিধা নিয়ে দল গঠন করা উচিত হবে না বলেও বিএনপির নীতি নির্ধারক মহল মনে করে। বিএনপির একাধিক নেতা কালবেলাকে বলেন, ফ্যাসিস্ট সরকারের বিদায় হলেও জনপ্রশাসন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরে তাদের দোসর হিসেবে পরিচিত ও আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ব্যক্তিরা বহাল আছে। তাদের অধীনে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন হতে হলে অবশ্যই সব পক্ষের নিরপেক্ষ ভূমিকা থাকতে হবে। সেজন্য একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের কথাও সামনে এনেছে বিএনপি।
অর্থাৎ সরকার সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখলে তারা নির্বাচন পরিচালনা পর্যন্ত ক্ষমতায় থাকবেন। তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। নিরপেক্ষ ও নতুন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনেও যেতে পারে বিএনপি। তবে বৈষম্য বিরোধী ছাত্রদের ভাষ্য, আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, পরে জাতীয় সংসদ নির্বাচন। কেননা ভবিষ্যতে আর কোনো ফ্যাসিস্ট যাতে আসতে না পারে সেরকম সংস্কার নিশ্চিত করে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। কিন্তু বিএনপি চাচ্ছে ক্ষমতায় এসে নিজেদের অধীনে স্থানীয় সরকার নির্বাচন করবে। এই প্রক্রিয়ার মাধ্যমে স্থানীয় সরকারের পদগুলো কুক্ষিগত করার প্রচেষ্টায় আছে। তাই জাতীয় সংসদ নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। এরই মধ্যে নিরপেক্ষ সরকার প্রশ্নে বিএনপির অবস্থানকে আরেকটা 1-11-এর সরকার গঠনের ইঙ্গিত বলে মনে করছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। গত বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি এই অভিমত ব্যক্ত করেন। পাশাপাশি বিএনপির দেশপ্রেমিক ও ত্যাগী নেতৃত্বকে অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সঙ্গে বৃহত্তর ঐক্য ও সংহতির পথ বেছে নেওয়ার আহ্বানও জানান নাহিদ। বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে এমন কিছু করা বা বলা ঠিক হবে না যা উভয় পক্ষের জন্যই ক্ষতির কারণ হয়। পরস্পরের মতামতকে সম্মান ও গুরুত্ব দিয়ে কথা বলা উচিত। জানা গেছে, গত 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস 2025 সালের শেষ থেকে 2026 সালের প্রথম দিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে বক্তব্য দিয়েছিলেন। তবে চলতি বছরের মাঝামাঝি সময় অর্থাৎ জুলাই আগস্টের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন চায় বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সভায় আলোচনা হয়েছে। গত 14 জানুয়ারি দলটির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জাতীয় সংসদ নির্বাচন গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সেক্ষেত্রে আমরা মনে করি এই বছরের মাঝামাঝি সময় অর্থাৎ জুলাই আগস্টের মধ্যে নির্বাচন সম্ভব। এ বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে আমরা সরকার, নির্বাচন কমিশন এবং রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি। বিএনপি মহাসচিব আরও বলেন, জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য ছিল এবছরের শেষের দিকে অথবা পরবর্তী বছরের অর্থাৎ 2026 সালের মাঝামাঝি সময়ে এই বিষয়ে বিএনপির স্থায়ী কমিটিতে দীর্ঘ আলোচনা হয়েছে। আমরা মনে করি নির্বাচন এত বিলম্বিত করার কোনো যৌক্তিক কারণ নেই। জাতীয় সংসদ নির্বাচন যত বিলম্ব হচ্ছে ততই রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট প্রকট হচ্ছে। বারবার বলছি, সংকট সমাধানে নির্বাচিত সরকারের বিকল্প নেই। নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, দেশে মোটামুটি একটা স্থিতিশীলতা এসেছে, তাই দ্রুত নির্বাচন দিতে হবে। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সংসদ নির্বাচনের প্রশ্নই ওঠে না।
এখন দেশ ও জাতির পুরো ফোকাসটা জাতীয় সংসদ নির্বাচনের দিকে। গত তিনটি জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য না হওয়ায় মানুষ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়েই গণতান্ত্রিক Bangladesh এ উত্তরণের পথ সুগম করতে চায়। স্থানীয় সরকার দেশ চালায় না, দেশ চালায় জাতীয় সংসদ, আইন প্রণয়ন করে জাতীয় সংসদ। গণতন্ত্রের মূল বিষয় ও ভিত্তি হচ্ছে গ্রহণযোগ্য জাতীয় সংসদ। সংসদ কার্যকর হলে গণতন্ত্র কার্যকর হয়। এদিকে বিএনপির ওই সংবাদ সম্মেলনের পরপরই পৃথক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ জানিয়েছেন, প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।